ভাই, বলেন তো, জীবনের দাম বেশি না সময়ের দাম বেশি? সবাই বলেন। অ্যান্সারটা সঠিক মনে হয় না, কারণ এমন বহুত, এমন বহুত জীবন আছে, কুকুরের যেই দাম, ওই জীবনেরও সেই দাম নেই। এমন বহুত জীবন আছে, 1 মিনিট হায়াত পেয়েছে, এই 1 মিনিট সময়ে সে দুনিয়া এবং আখেরাতের সব জিনিস থেকে দামি হয়ে গেছে। এটা জোরে কন না, সুবহানাল্লাহ। মনে করেন একজন জীবন আছে, কিন্তু 24 ঘন্টা গুনাহগার, গুনাহ করে, ওর মতো কীটপতঙ্গ বেঁচে থাকার চাইতে মরে যাওয়া, কথা বলেন। জন্য কিয়ামতের ময়দানে বান্দারা খুব আফসোস করবে, হায়, এই একটা সেকেন্ড আমি পেয়েছিলাম, কেন আমি মাওলা পাকের জিকির করলাম না? সুবহান। খুব আফসোস করবে, খুব আফসোস করবে। দেখেন, আমরা প্রত্যেকটা মিনিটে মিনিটে নতুন জীবন পাচ্ছি। জীবন যিনি দিচ্ছেন তিনি কে? জোরে বলেন। কথা বলছি, শ্বাস বের হয়ে গেল, এখন আমার ভিতরে জীবন আছে? কথা বলেন। বের হওয়ার পরে যদি আল্লাহ অনুমতি ঢুকার না দেয়, আমিও নাই। ও দয়ার মওলা, কত দয়ার মওলা, প্রতি মিনিটে মিনিটে বান্দারে নতুন জীবন দিচ্ছে। সুবহানাল্লাহ পড়বেন না?